তার উপরে চলে আসবে বেকারত্বের অভিশাপ, পর্যাপ্ত কর্মসংস্থানের আমাদের অভাব। সেই সাথে আমাদের দেশে যদিও সে কোনো রকমে চেষ্টা করে তদবির করে একটা চাকরি জুটায়, দেখা যায় যে তার বেতন হয় পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা। একটা গ্র্যাজুয়েট ছেলে যদি বারো হাজার পনেরো হাজার টাকা বেতন পায়, সেই টাকা দিয়ে সে কি করে সংসার চালাবে, উন্নত জীবনযাপন করবে? তার উপরে যদি আমরা আবার চিন্তা করি, একটা ছেলে মানুষ যদি বিশ হাজার টাকা কামায়, আমাদের সরকার তার উপরে আয়কর নির্ধারণ করে দিয়েছে। আপনি দেখেন হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা যারা লোপাট করে নিয়ে গেল, তাদেরকে আপনি কি ধরতেছেন? তাদেরকে আপনি কিছুই বলতেন বলতেছেন না, তাদেরকে সিআইপি মর্যাদা দিয়ে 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 রাখতেছেন। অথচ যেই মানুষটা মাত্র বিশ হাজার টাকা কামায় মাসে, তার সংসার চালাতে হিমশিম খাইতে হয়, এক বেলা গরুর মাংস কিনে খাইতে পারে না মাসে, তার উপরে আপনি পাঁচ হাজার টাকা বছরে আয়কর নির্ধারণ করে দিলেন। আর ভ্যাটের কথা তো আমরা সবাই জানি, জামা কিনতে গেলে পনেরো পার্সেন্ট, খাইতে গেলে সাড়ে সাত পার্সেন্ট। এই হলো আমাদের দেশের অবস্থা। তো আজকে এই অবস্থায় পাঁচই আগস্ট পরবর্তী এই বাংলাদেশে আমরা আশা করেছিলাম পরিবর্তন আসবে, কিন্তু এখানে দেখলাম অন্য এক অরাজকতা। এখানে শুরু হয়েছে মববাজি, এখানে যার যা ইচ্ছা করতেছে, কারো মত প্রকাশের স্বাধীনতা নাই। অথচ চব্বিশে আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার সন্তানেরা তারা রক্ত দিয়েছিল বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য, তাই নয় কি? তাহলে সেই বাক স্বাধীনতা কোথায়? আজকে কথা বলতে গেলে একদল লোক এসে বলে আপনারা ডিস্টার্ব করতেছেন, তার উপরে শুরু হয় মববাজি। এই মববাজিতে আপনারা নৈরাজ্য সারা বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নৈরাজ্য, এই অসামাজিকতা, এইটার জন্য বাংলাদেশ আজকে আমরা হতাশ। আমরা দেখি আমাদের তরুণ সমাজ, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার এইম ইন লাইফ কি, আমরা আগে বইতে ছোটবেলায় পড়েছি আমাদের এইম ইন লাইফ, আমরা ডাক্তার হব, আমাদের এলাকার মানুষের মানুষজন থেকে আমরা সেবা দিব। আর আজকে আমাদের এইম ইন লাইফ কি হয়, আমি ইন্টারমিডিয়েট পাস করে আমি বিদেশে পাড়ি জমাবো, এই দেশে আর থাকবো না। আমার এই দেশ পৃথিবীতে একমাত্র দেশ যেই দেশ স্বাধীনতার জন্য, একটা স্বাধীন ভূখণ্ড, একটা স্বাধীন মানচিত্রের জন্য, একটা স্বাধীন পতাকার জন্য তিরিশ লক্ষ প্রাণ ঝরেছে। এর পরবর্তীতে গণতন্ত্রের আন্দোলনে, বাক স্বাধীনতার আন্দোলনে, ফ্যাসিবাদের বিরুদ্ধে বারংবার এই দেশের মাটি রক্তে রঞ্জিত হয়েছে। আজকে কি হতাশা পাওয়ার জন্য? এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে, এবং এই পরিস্থিতিকে উত্তরণ ঘটাতে হলে আমাদের কি করতে হবে?
আমরা প্রায় সময় কথার কথা বলে থাকি, দেশের এখন যা পরিস্থিতি, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ এই পরিস্থিতি পরিবর্তন করতে পারবে না। আমরা বিশ্বাস করি এ কথাই চরম সত্য, একমাত্র আল্লাহ পাক ছাড়া আমাদের দেশকে কেউ এই পরিস্থিতি থেকে ফিরিয়ে আনতে পারবে না। তবে আল্লাহ কি জমিনে স্বয়ং নিজে নেমে এসে সেই দেশকে শান্তি প্রতিষ্ঠা করবেন? তা কিন্তু নয়। তাই এই দেশ পরিচালনার ভার দিতে হবে যিনি আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহর উপরে ঈমান রাখেন, যিনি তার শুধুমাত্র রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তার আদর্শের সাথে বিচ্যুত হন না, সেই নেতা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। আপনারা সবাই ভালোভাবে অবগত আছেন, বিশেষ করে যারা প্রবীণ তারা খুবই ভালোভাবে জানেন, যেই দেশের প্রেসিডেন্ট নয় বছর এই দেশের প্রেসিডেন্ট ছিল জেনারেল এরশাদ, তিনি প্রতি সপ্তাহে জাকের পার্টির যেখানে সূতিকাগার বিশ্ব জাকের মঞ্জিলে প্রতি সপ্তাহে তিনি হাজিরা দিতেন এবং জাকের পার্টির মহামান্য প্রতিষ্ঠাতা বিশ্ব অলি কেবলাজান হুজুরের তিনি একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি প্রস্তাব দিয়েছিলেন, আপনার কনিষ্ঠ পুত্র পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদিকে আমি উপপ্রধানমন্ত্রী করতে চাই। কেবলাজান হুজুর বলেছিলেন, বাবা আপনি আপনার মতো দেশকে সেবা করেন, আমাদের জন্য অন্য কাজ বাকি আছে। তাই আপনারা সবাই জানেন জেনারেল এরশাদ নব্বই সালে তিনি ক্ষমতা ছাড়েন, আর উনিশশো উননব্বই সালের অক্টোবর মাসে যে বিশ্ব অলি কেবলাজান হুজুর জাকের পার্টি প্রতিষ্ঠা করেন। ক্ষমতার লোভ জাকের পার্টির নাই। ক্ষমতার লোভ যদি জাকের পার্টির থাকতো, আমরা বিভিন্ন দলের সাথে জোট করে বিভিন্নভাবে আমরা কিন্তু অন্য প্রতীক নিয়ে, আপনারা জানেন অনেক প্রভাবশালী দলের নেতা ধানের শীষের ইলেকশন করেছে, অনেক প্রভাবশালী দলের নেতা তারা নৌকা মার্কা ইলেকশন করেছে, কিন্তু আপনি প্রমাণ দেখেন না জাকের পার্টির একটা নেতা অন্য কোনো মার্কায় গোলাপ ফুল ব্যতীত তারা নির্বাচন করেছে। জাকের পার্টি বিশ্বাস করে, আমি যদি ক্ষমতার জন্য আমি যদি অন্য দলের সাথে জোট করতে যাই, আমাকে তার আমার আদর্শকে কম্প্রোমাইজ করতে হবে, কিন্তু আদর্শকে কম্প্রোমাইজ কখনো করা যায় না। কারণ আপনার আদর্শ আপনার, আমার আদর্শ আমার। আপনারা অনেকেই হয়তো বলে থাকবেন জাকের পার্টি একটি হচ্ছে জিকির করা, মিলাদ করা দল, এভাবে আপনারা অনেকে জেনে থাকতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে বলে দিতে চাই, জাকের পার্টি হচ্ছে এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, অপর হাতে রণতুর্য। সেই জাকের পার্টি হচ্ছে জাকের পার্টি। যেই জাকের পার্টি তারা অবশ্যই স্রষ্টার স্মরণকে তারা প্রাধান্য দেয়, স্রষ্টার স্মরণকেই তারা তাদের মুখ্য কাজ হিসেবে বিবেচনা করে, কিন্তু পাশাপাশি দেশ ও জনগণের প্রয়োজনে তারা জীবনের সর্বোচ্চটুকু ত্যাগ করার মনোবাসনা তারা রাখে। যেই আদর্শ ছিল মদিনার আদর্শ, সর্বকালে।
মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি যে আদর্শ প্রতিষ্ঠা করেছিলেন মদিনায়, যেখানে তারা সবাই আল্লাহ পাকের ধ্যানে মগ্ন থাকতেন, কিন্তু দেশ ও জাতির প্রয়োজনে তারা তরবারি উঠাতে কিন্তু তারা দ্বিধাবোধ করেন নাই। সুতরাং এই জাকের পার্টির আদর্শ এবং উদ্দেশ্য আমরা আজকে আপনাদের সামনে বলে যেতে চাই। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রইল, জাকের পার্টির এই সত্যের আদর্শে আপনারা আলোকিত হন, যাকে এই দেশকে আমরা যেন একটি সুখী সমৃদ্ধশালী একটা একটা শান্তিপূর্ণ দেশ হিসাবে গড়ে তুলতে পারি। এই এই আহ্বান সবার কাছে ব্যক্ত করে আমার অগোছালো বক্তব্যের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে সকলের সুস্বাস্থ্য উন্নত জীবন মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট জিন্দাবাদ, জাকের পার্টি রূপনগর থানা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে তান ক্ষয়, যে করিবে তান ক্ষয় নাই তার ক্ষয় নাই। জাকের পার্টি ছাত্র ফ্রন্ট প্রমাণ করেছে তারা এই দেশের মানুষের সেবা করতে করতে নিজের জীবনকে উৎসর্গ করে দিবে, তবুও কখনো পিছপা হবে না। আমরা কখনোই কারো লেজুর বৃত্তি করি নাই। আমরা মানুষের সেবার যে ব্রত আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালনে আমরা পথে ঘাটে দৌড়ে বেড়াচ্ছি। তারই একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে জাকের পার্টি ছাত্র ফ্রন্ট। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন জাকের পার্টি ছাত্র ফ্রন্ট ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সহ সভাপতি জনাব রাশেদুল হাসান বাবু ভাইকে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। এ সারা বাংলায় কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, সবাই বলো, রূপনগরে এই রাত উঠেছে, এই যাবে এই যাবে, এই তোমার মার্কা, এই আমার মার্কা, এই জুয়েল ভাই, এই আলী ভাইয়ের, এই মার্কা কিরে, এই চিনে যাও, এ বুঝে যাও। আরে তাকবীর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাকের পার্টি ছয় নং ওয়ার্ড রূপনগর থানা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় সম্মানিত প্রধান অতিথি, আগত অতিথিবৃন্দ, জাকের পার্টি, শ্রমিক ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্টের নেতৃবৃন্দ এবং ছয় নং ওয়ার্ডের আপামর জনসাধারণ, সকলকে আন্তরিক মোবারকবাদ, সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম এবং জাকের পার্টির পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয় মাঝে মধ্যেই একটি কথা বলেন, মানুষের পোশাক পরিচ্ছেদ পরিবর্তন করতে সময় লাগে না, মানুষের সময় লাগে নিজের চরিত্র এবং আখলাক পরিবর্তন করতে। জাকের পার্টি ছত্রিশ বছর ধরে নিজেদের আখলাক চরিত্র পরিবর্তন করে সমস্ত প্রকার সুযোগ সুবিধা প্রলোভনকে প্রত্যাখ্যান করে নিজ আদর্শ এবং বিশ্ব অলির শিক্ষা, মানবতার প্রেম, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে উদ্ভাসিত হয়ে নিজেদেরকে পবিত্র করে সমাজ, পরিবার, রাষ্ট্রকে পবিত্র করার কঠিন সংগ্রামে নিজে।